রাধারানীর কৃপায় ভালো আছেন। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো নাগপঞ্চমী বা মা মনসা মায়ের ব্রতকথা। চলুন বন্ধুরা, আমরা মা মনসা মায়ের বই দেখেই পাঠ করি। চলুন, নাগপঞ্চমী ব্রতকথা। একদিন ব্রাহ্মণী তার তিন পুত্র ও তিন পুত্রবধূকে নিয়ে শ্রাবণ মাসে বৃষ্টি পড়ছে, বউয়েরা পুকুরে স্নান করতে যাচ্ছিল। ছোট বউকে শুনিয়ে শুনিয়ে বড় বউ বললেন, আজ হেন দিনে বাপের বাড়িতে থাকলে বেশ করে খিচুড়ি খাওয়া যেত। মেজ বউ বলল, আজ হেন দিনে বাপের বাড়িতে ঘি মেখে চাল কড়াই ভাজা, কাঁঠাল বিচি ভাজা আর গরম গরম লুচি খেতুম দিদি। ছোট বউ যাদের বাপের বাড়ি যা বড়াই করে বলছে, কারণ বা বড় বউ এবং মেজ বউ ওরা বড় বাড়ির মেয়ে, আর ছোট বউ বাবার বাড়িতে শুধু দু ভাই ছিল, ওদের মা মনসা দেবী নিয়ে নিয়েছে, তাই তাদের কেউ তার কেউ নেই, তিনি মধ্যবিত্ত বাড়ির মেয়ে। তাই জন্য ছোট বউকে দেখিয়ে দেখিয়ে বড় বউ মেজ বউ এই কথা বলছে। ছোট বউ তখন বলছে, ছোট বউ তখন যাদের বাপের বাড়ি বড়াই শুনে চুপ করে থাকলো। তারা বললেন, ছোট বড় তুই কিছু বললি না? ছোট বড় ছোট আর মেজো জিজ্ঞেস করছে, ছোট তুই কিছু বললি না? ছোট তখন দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে ছোট বউ বললেন, বাপের বাড়িতে আর সে কথা বলো না, বড় দু ভাই ছিল, শুনেছি তাদের ছোটবেলায় মা মনসা দেবী নিয়েছে, ছেলেবেলায় সর্পাঘাতে তারা মারা গেছে। বৃষ্টি বাদলা দিনে তোমাদের যদি ভাত খেতে এতই স্বাদ, ভালো মন্দ খেতে এতই যদি স্বাদ, তবে এইখানে কি আজ ঠাকুরকে বলে শাশুড়ি মাকে বলে খিচুড়ি আর ভাজাভুজি হতেই পারে। তোমরা চান করে এসো, আমি দেখি যদি পারি পুকুর থেকে দুইটি মাছ নিয়ে গিয়ে তোমাদের খাওয়াবো। বড় বউ বললেন, এখনকার এই ডোবাতে ডোবার ভেতর আর কি পাবি? আমার বাপের বাড়িতে বাইরে দুইটি পুকুর বড় বড় আছে, সেতে রুই কাতলা ছাড়া আর কিছুই মাছ পাওয়া যায় না। কিন্তু বললে বিশ্বাস করবি না, আমাদের খিচুড়ি মানে আমাদের সামনে যে খিড়কি পুকুর, মানে সামনে পেছনে যে খিড়কি পুকুর থাকে, প্রায় এক হাত লম্বা কই মাছ, যে কত তা কি আর বলবো। মেজ বউ সেও বড়াই করে বলল, মেজ বউ বড় বউ মেজ বউ এই কথা বলে তারা স্নান করে চলে গেল। ছোট বউ দেখলেন দুটো মানে কি পেশার মানে মাছ জলে ভেসে বেড়াচ্ছে। তিনি তাই ধরে নিয়ে গিয়ে রান্নাঘরে গামলায় ঢাকা দিয়ে রাখলেন ছোট বৌমা। তারপর গামলা তুলে দেখেন তাতে একটা শোল মাছ তো নয়, দুটো সাপ। তারা গা তার গা তখন দেখে শিউরে উঠল। তখন সাপ দুইটি তখন তার গাটা মানে মাছ ঢাকা দিয়ে রেখেছিল, কিন্তু যখন খুলে দেখে সাপ হয়ে গেছে। তখন তারা তো ভাবলো এটা এটা কি করে সম্ভব। দেখলো তা তখন গা শিউরে উঠল। তখন সাপ দুইটি সুন্দর মানুষের মূর্তি ধরে বললে, বোন, আমাদের নাম তো মুনিরাজ ইয়ারাজ, আমরা তোমার দাদা। মা মনসার কাছে আমরা পরম সুখে আছি। তুমি তোমার যাদের বাপের বাড়ি বড়াই শুনে মুখ ছোট করে থাকবে কেন? আমাদের মনে বড় দুঃখ হয়। চলো তোমাকে নিয়ে মা মনসার কাছে যাই, আবার দিনে দিন সাতেক পরে তোমাকে এখানে রেখে যাব। এই বলে তারা ভগিনীকে মানে বোনকে নিয়ে শাশুড়ির কাছে গিয়ে তাকে বাপের বাড়ি নিয়ে যাওয়ার প্রস্তাব দিলেন। তখন ব্রাহ্মণী বললেন, সে কি কথা গো, ছোট বউয়ের বাপের বাড়িতে তার ভাইয়েরা আছে তো আগে শুনি না, শুনিনি, জানতুম না। ইয়রাজ মুনিরাজ বললে, আমরা ছোটবেলায় বিদেশে গেছিল, সেখানে আমাদের সর্পঘাতে হয়েছিল বটে, কিন্তু মা মনসার বরে বেঁচে আছি। তখন ভাইরা বলল, ছোট বউ ভাইয়েরা বললেন। আচ্ছা, ছোট বউয়ের সঙ্গে ছোট বউকে সঙ্গে করে নিয়ে সাত ভাই সমুদ্রে পার হয়ে এক মহা অরণ্যে প্রবেশ করলেন। তারপর মা মনসা দেবী বাড়িতে পৌঁছেছিল। সেইখানে বাড়ির মেয়ের মতো ছোট বউয়ের পরম সমাদর। আজ খিচুড়ি, কাল মাংস, তারপর নানা রকম ভাজা, গরম গরম লুচি। ছোট বউ রোজ তার তাকে আহার করতে দেয় ছোট বউকে। একদিন মনসা দেবী ঠাকুর ছোট বউকে আদর করে বললে, মা, আজ Nag Panchami, আমি মর্তে পুজো নিতে যাচ্ছি, তুমি আমার হয়ে রান্নার সব মানে রেডি করে রেখো এবং ভাইয়েদের খাওয়াবে আর নাগেদের দুধ খেতে দেবে। নাগেরা অদূরে ছেলে, অল্পতেই রেগে উঠে, দেখো তাদের যেন কোনো বিষয়ে ত্রুটি না হয়। তাই শুনে আমাদের ছোট বউ বললে, মা, তোমার কোনো চিনতে নেই, চিন্তা করবেন না, আমি সব করব। মনসা দেবী মর্তে গেলেন নাগপঞ্চমীতে পুজো নিতে। কারণ বন্ধুরা, শ্রাবণ মাসে শ্রাবণ মাসে শয়ন একাদশী পর থেকে পরেই কিন্তু মা মনসা দেবীর পুজো করা উচিত, কারণ প্রভু বিষ্ণুদেব শয়নে যাওয়ার পর মা মনসা মায়ের পুজো করাটা উচিত। শ্রাবণ মাসে বৃষ্টির দিন গরম গরম খাওয়া তো ভালোই, এই মনে করে ছোট বউ দুধ জাল দিয়ে খুব গরম করে থাকতেই নাগেদের গর্তে ঢেলে দিল। এতে গরম দুধ লেগে নাগেদের কারুর মুখ, কারুর ঠোঁট, কারুর বা সর্বাঙ্গ পুড়ে গেল। দারুণ রাগে নাগেরা গর্জিয়ে উঠল। কি আমরা মানে কি করবে আর তখন খুঁজতে পারছে মানে বুঝে উঠতে পারছে না। তখন মানে কদ্রূপের সন্তান নাগ কোথাও থেকে এক সামান্য মানব কন্যা এসে কিনা এদের অপমান করবে। এওরাজ ও মুনিরাজকে সঙ্গে করে বাসুকি মামাকে বলে নাগেদের নাগেদের শান্ত করার চেষ্টা করলেন, কিন্তু গোখরা এবং বড় সাপ নাগের রাগ কিছুতেই থামল না। তারা তেড়ে গিয়ে মানব কন্যার বাম হাতে এবং ও বাম পায়ে দংশন করল। ছোট বউ ঢলে পড়ল। মা মনসা দেবী এসে দেখলেন এ কি প্রমাদ হয়েছে। তিনি বললেন, আমি তখনই মনে করেছিলাম, কারণ মানবের একটাই মানে একটা কিছু না বেঁধে যাবে না। আমি মানব কন্যাটি তো কোনো দোষ দেখতে পাচ্ছি না। ভালো করে গিয়ে দেখলেন এর মন্দ হলো মা মনসার আশীর্বাদে তখন ছোট বউ বেঁচে উঠল। মনসা দেবী প্রতি তার অচল ভক্তি হলো। দেবী এওরাজ ও মুনিরাজকে আগেকার প্রাণদান করলেন। তোমার ভগিনীকে নিয়ে তোমাদের বাড়ি যাও, এই বলে ছোট বউকে একদম গা ভরা গয়না তার দুই ভাইকে ধন রত্ন দিয়ে বিদায় করলেন। এওরাজ ও মুনিরাজ বাড়ি এসে ঘর দুয়ার মানে নতুন রাজবাড়ি রাজপ্রাসাদ তৈরি করলেন এবং ভগিনীকে অনেক জিনিসপত্র সঙ্গে নিয়ে তার শ্বশুর বাড়ি পাঠিয়ে দিলেন। ব্রাহ্মণী এত গয়না ও জিনিস দেখে আশ্চর্য হয়ে গেলেন। বড় বউ এবং মেজ বউ যেন একটু হিংসা হলো। ছোট বউয়ের গা ভরা না, কিন্তু সর্পাঘাতে ঘা এখনো ভালো রূপে শুকোয়নি। এই জন্য তিনি বাম হাতে বাম পায়ে বালা মন খুলে রেখেছে। তাই দেখে ছোট বউয়ের ছোট বউকে শুনিয়ে বড় ও মেজ বউ বলাবলি করছে, আর অঙ্গে গয়না পরেই এত ঝম ঝমঝম সর্বাঙ্গে করলেও বাড়িতে তিষ্টানো ভার হবে। তাই শুনে হঠাৎ একটা থেকে একটা সাপ এসে হোঁস করে মাথা তুলে বড় বউ ও মেজ বউয়ের দিকে চেয়ে বলল, পরের মন্দ ভালো যে করে, ভাতে পুঁতে সে বাড়ে। মানে এটি সে বড় বউকে এবং মেজ বউকে বললো তার দু ভাই এসে সর্পরূপ ধরে, পরের ভালো মন্দ যে করে, ভস্ম হয়ে সে মরে। এ সেই দিন থেকে ছোট বউয়ের সঙ্গে বড় বউ ও মেজ বউয়ের ভয়ে ভয়ে খুব ভাব হয়, মানে খুব ভাব হয়ে গেল। তখনই তারা মানে বড় বউ আর মেজ বউ বুঝতে পারলো যে ছোট বউকে বলা বললে এইরকম সাপের ভয় পেয়েছে, তাই জন্য আর ছোট বউ পেছনে লাগেনি, তার সঙ্গে ভাব ভালোবাসা করলো। কিছুকাল পর যুবরাজ ও মুনিরাজ আবার ভগ্নীকে তাদের বাড়িতে নিয়ে যেতে লোক পাঠালে। তখন ছোট বউয়ের তখন ছোট বউ সন্তান সম্ভবা, বড় মানুষ কুটুম, তার প্রথম সন্তান পিত্রালয়ে হলেই ভালো, এই মনে করে ব্রাহ্মণী বউকে যেতে দিলেন। যথাসময়ে ছোট বউয়ের এক পরম সুন্দর পুত্র সন্তান হলো। এওরাজ ও মুনিরাজ খুব সমারোহে ভাগ্নের অন্নপ্রাশন দিলেন। ছেলের ভাতে নিমন্ত্রণ পেয়ে ছেলের বাপ এবং জ্যাঠারা, ঠাকুমা এবং জেঠিমারা মামার বাড়িতে এলেন। সেখানে খুব ঘটা করে খুব আনন্দ করে অনুষ্ঠান হলো এবং সন্দেশ ছড়াছড়ি, মানে মিষ্টি সন্দেশ, দই মিষ্টির ছড়াছড়ি। রোজ পঞ্চাশ মণ মাছ ছোট বউয়ের যাদের যাওয়ার পর নাই, যার পর নাই, এবং বড় কই মাছের জন্যে অনেক চেষ্টা করলো। শেষে বড় বউয়ের বাপের বাড়ি খিচুড়ি পুকুরের লোক পাঠিয়েছিল, মানে বড় বউয়ের বাড়ি বাপের বাড়ির লোককে খিড়কি পুকুর মানে রান্নাঘরের পুকুরের পাশে লোক পাঠিয়েছিল। কিন্তু ছোট বউয়ের মনে একটা বড় দুঃখ রয়ে গেল, এক হাত লম্বা কই মাছ কোথাও পাওয়া গেল না। মানে ছোট বউয়ের বাবার বাড়ি থেকে লোক পাঠিয়েছিল বড় বউয়ের বাবার বাড়িতে খিড়কি পুকুরে এক হাত কই মাছ ধরার জন্য। এই ব্রত যে করে মা মনসা দেবী মানে আশীর্বাদ, মানে পরম আশীর্বাদ লাভ করতে পারে এবং মা মনসা দেবী খুব সন্তুষ্ট হয়। বন্ধুরা, অবশ্যই বন্ধুরা নাগপঞ্চমী ব্রত কথা পাঠ বা শ্রবণ করবেন। মা মনসা দেবীর আশীর্বাদ পেতে অবশ্যই মা মনসা দেবী পুজো করবেন এবং পুজো করার সময় অবশ্যই বন্ধুরা মনে রাখবেন, আস্তিক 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 আস্তিক, সাতবার আস্তিক বলার পর তারপরে মা মনসা দেবীর চরণে প্রণাম যাবেন জানাবেন। আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকী স্ততা জরৎকার মুনির পত্নী মা মনসা দেবী নমস্তুতে বলার পর জয় মা মনসা দেবী চরণে শতকোটি প্রণাম, নাগরাজের পায়ে প্রণাম, বাসুকী দেবীর পায়ে প্রণাম, এই করে মা বিষহরী দেবীর পায়ে প্রণাম, মা মনসা দেবীর চরণে প্রণাম, নাগরাজের পায়ে প্রণাম, বাসুকী দেবীর পায়ে প্রণাম, মা বিষহরী পায়ে শতকোটি প্রণাম। এইভাবে নাগ দেবতার চরণে প্রণাম জানাবেন। বন্ধুরা, আজকে আমাদের ছিল নাগপঞ্চমী বা মনসা মায়ের ব্রত কথা। ভুল ত্রুটি অবশ্যই বন্ধুরা ক্ষমা করে দিবেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি। রাধে রাধে।